সে আজ থেকে বহু বছর আগের কথা। আজকের বর্ধমানের কাটোয়া তখন বন জঙ্গলে ঘেরা এক এলাকা। সেই কাটোয়ার কুমড়ি গ্রামের এক ব্রাহ্মণ একবার মা কালীর স্বপ্নাদেশ পায়। মা কালী তাকে স্বপ্নাদেশে জানান যে গাংড়া বিলে তার একটি পাথরের মূর্তি পড়ে আছে, সেটি যেন সে তুলে এনে কুমড়ি গ্রামে প্রতিষ্ঠা করেন। কিন্তু সেই ব্রাহ্মণ সেই স্বপ্নাদেশকে মনের ভ্রম ভেবে পাত্তা দেন না। তার কিছু মাস পর কালিকাপুর বলে এক জায়গায় এক ব্রাহ্মণকে দেবী স্বপ্নাদেশ দিয়ে একই কথা জানান যে তিনি গাংড়া বিলে জলের তলায় পড়ে আছেন। তখন সেই ব্রাহ্মণ কালিকাপুর থেকে কুমড়ি গ্রামে এসে বিলের সামনে দাঁড়ায়। তখন সেইখানে সে আরেক ব্রাহ্মণকে দেখতে পায় ও ব্রাহ্মণ তাকেও স্বপ্নাদেশের কথা বলে। ঠাকুরের নাম নিয়ে ব্রাহ্মণ বিলে ঝাঁপ দেয় ও বিলে সাঁতার কাটতে কাটতে বিলের তলায় যায় এবং বিলের তলায় গিয়ে একটি অষ্টভুজা মা দুর্গার মূর্তি পান। কিন্তু মা কালী যে স্বপ্নাদেশে বলেছিল যে সেটি মা কালীর মূর্তি, তাহলে এখানে তো একটি দুর্গা মূর্তি পড়ে আছে। তখন জলের তলায় স্বয়ং আবির্ভূত হন মা কালী। তিনি বলেন এই অষ্টভুজা মূর্তির মাধ্যমেই তিনি প্রতিষ্ঠিত হতে চান কালিকাপুরে এবং তাকে পুজো করতে হবে কালী পুজোর মতো করে এবং সেই গ্রামে আর কোনো কালী পুজোও হবে না। সেই ব্রাহ্মণ তারপর বিল থেকে সেই পাথরের মূর্তিকে জলের তলা থেকে ওপরে এনে তার গ্রামে নিয়ে যায়। গ্রামে নিয়ে যাওয়ার সময় প্রচুর গ্রামবাসী মনের দুঃখে ভেঙে পড়ে, কারণ সেই গ্রামে মা ছিল, তা সত্ত্বেও তারা মায়ের দেখা পেল না। তখন সেখানে এক দৈববাণী হয়, তোরা যখনই বিপদে পড়বি আমি তোদের রক্ষা করব। তারপর সেই ব্রাহ্মণ সেই অষ্টভুজা দুর্গাকে নিয়ে এসে কাটোয়ার কালিকাপুরে প্রতিষ্ঠা করেন এবং গবেষকদের মতে এই মূর্তি খুবই বিরল এক মূর্তি।